মনে করি আল্লাহ কিয়ামতের দিন তো তিয়াত্তর কাতারের এক কাতার জান্নাতে যাবে। তো নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, সেই এক কাতারের মধ্যে আমরা সাহাবীরা থাকবো কিনা, কারা থাকবে? নবী বলল, মানা আলাইহি ওয়া আসহাবি। ওগো সাহাবীরা, যেই উম্মত উম্মতের ভিতরে আমি নবীর আদর্শ আর সাহাবীদের আদর্শ থাকবে, সেই ব্যক্তি ওই জান্নাতের কাতারে হাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি ওমরের আমল কেন করব না? আমার আল্লাহর নবীর সাহাবী এটা পছন্দ করেছে, এই জন্য আমি খুবই মিডিয়াম ভাবে, সাধারণ ভাবে সাদা মাথায় চলাফেরা করি। আমার মা বোনেরা, আমার দরদিরা, আমরা পারলে অনেক স্ট্যাটাস আল্লাহ করার তৌফিক দিয়েছে, কিন্তু করি না। কোরআন হাদিসের দিকে তাকাইয়া সাধারণ ভাবে ভাবে জীবন যাপন করি। যারে আমার এই দুনিয়াটা হলো মুসাফির খানা, মেহমান আসলে যেমন থাকে না চলে যায়, আমরা আমরা কিন্তু এই মুসাফির খানায় আসছি, একদিন থাকবো না। ইহাম সব মুসাফির হয় ওহি আকের ঠিকানা, কুয়ে আগে রওয়ানা হয় কুয়ে পিছে রওয়ানা। এই মুসাফির খানার থেকে সবাই চলে যাব, কেউ আগে আর কেউ পরে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য এই মুসাফির খানায় বাবা বেশি স্ট্যাটাস অহংকার নিয়ে চলিও না। আল্লাহর জমিনে পবিত্র হয়ে চলো, সাদা মাথায় চলো, গরিবদেরকে ভালোবাসো, আমার মা বোনেরা, আমার দরদিরা, এতিম মিসকিনদেরকে ভালোবাসো। আর আপনার সন্তানকে দিনের জ্ঞান মাদ্রাসায় শিক্ষা দেন, কারণ আল্লাহর নবী বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর ইলমে দিন শিক্ষা অর্জন করা হলো ফরজ। আর খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এই পৃথিবীতে ওই শিক্ষক বড় উত্তম যে নিজে কোরআন শেখে আর অপরকে শিক্ষা দেয়। আমার মা বোনেরা, এই জন্য আপনার সন্তানকে আর্মি বানান, বিডিআর বানান, ইঞ্জিনিয়ার বানান। ও দিনাজপুর জেলার দরদিরা, তোমার এই গুনাহগার বোনের কথা যদি মানো, তোমার এই মেয়ের কথা যদি মানো, তাহলে তোমার কপাল খুলে যাবে। পায়ে হাত দিয়ে বলি, সন্তানগুলিকে মাদ্রাসায় দিয়া তুমি যা বানাও আমি নিষেধ করব না, তবে কোরআনের শিক্ষা বাদ দিয়ে নয়। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে আরবি ভাষায় বান্দা বান্দির কথা বলতে হবে। এজন্য আরবি শিখতেই হবে, আরবি জানতেই হবে, আরবি মানতেই হবে। জোরে কোন ঠিক কিনা? মা বোনেরা আমার, সময় খুব কম, তাহলে নারীদের পর্দা করা কি ফরজ? ও বোনেরা, নারীরা ছয় ধরনের সাজুগুজু করতে পারবে না। হাতে গুনবেন, এক, নারীরা মাথার চুল বানরের লেজের মতো করে কাটিয়ে দেবে না। দুই, নারীরা কপালে টিপ ফোঁটা দেবে না। তিন, নারীরা ঠোঁট কালার করবে না। চার, নারীরা হাতে লেল পালিশ দেবে না। পাঁচ, নারীরা ভুরু চিকন করবে না। আরো ছয়, নারীরা বাজনুক নুপুর মানে কি করবে না, আমি উঠে যাচ্ছি আপা, বাজনুক নুপুর তারা পায়ে পড়বে না। এ দরদিরা, কিন্তু এখন বড় লোক আছেন, দুই পয়সার মালিক হয়েছেন দেখে বিউটি পার্লারে যে আল্লাহর দেওয়া ভুরুটা আপনি চিকন করছেন, কথা ঠিক কিনা? এটা হারাম, এটা হারাম, এটা হারাম।
আমার মা বোন, এই হারাম কাজে আর লিপ্ত হয়েন না। মহিলাদের মাথার চুল বিক্রি করে কারাই কেনে, চাম্পাতলি আছে না নাই জানি না, তবে আমার বগুড়ায় আছে। মাথার চুল বিক্রি করে কারাই কেনে, মহিলাদের মাথার চুল বিক্রি করা হারাম, হারাম। আমার মা বোনেরা, তারপরে মুসলমানের সন্তানের কপালে টিপ ফোঁটা দেওয়া হারাম। কেন হারাম? আগামী বছরে যদি আল্লাহ কবুল করে তাহলে ব্যাখ্যা দিয়ে যাব, আজকে অত সময় হবে না, তিনটে পার হয়ে গেছে। আমার মা বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল নবী, তার বাবা ছিল আজর। কিন্তু ইব্রাহিমের আমান ধ্বংস করার জন্য কিছু নর্তকী মেয়েকে আনা হইতো, কোরআনের সামনে নাচানো হইতো। ওই মহিলারা উলঙ্গ ছিল, তাদের কপালে ছিল টিপ ফোঁটা। তাই যে মহিলারা কপালের সেজদা দেবে মাওলার কদমে, তারা কপালে টিপ ফোঁটা ব্যবহার করবে না। মহিলারা বাজনুক নুপুর পায়ের দেবে না, মহিলারা সাদা মাথা হয়ে চলবে। আমার মা বোনেরা, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ইয়াহফাজু ফুরুজাহুম আযকালাহুম ইন্নাল্লাহা খবীরুম বিমা ইয়াসনাউন। ও মহিলারা, তোমরা ঘরের জিনিস ঘরে থাকো, আর ঘর থেকে যখন যখন প্রয়োজনে বাইরে যাবা ঘরের সাজলে এইবারে যাও। এখন প্রশ্ন করতে পারেন, রাবেয়া আপা ঘরের সাজ আবার কি জিনিস? এই আপনি যখন কোথাও যান ঘরের দরজা খুলে যান না বন্ধ করে যান? আপনি কোথাও যাওয়ার সময় যেরকম আপনার বিল্ডিং এর দরজা বন্ধ করে দেন, জানালা বন্ধ করে দেন, যেমন ঘরের ভিতর আর কিছুই দেখা যায় না। ও দিনাজপুর জেলার দরদি নারী পর্দা নিশিনী মা বোনেরা, তোমরা যখন বাহিরে যাবা এমন ভাবে পর্দা করে যাও, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেন কেউ না দেখতে পারে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ঘরের দরজা জানলা বন্ধ করলে যেমন কিছুই দেখা যায় না, আমরা যদি ঢিলে ঢালা একটা পোশাক পরি আর যদি আমরা একটা বোনেরা আমার ওই রকম সাজুগুজু না করি, তাহলে কি আমাদের স্পর্শ চেহারাগুলো দেখা যাবে? সাজুগুজুগুলো দেখা যাবে না। একমাত্র সাজবেন স্বামীর সামনে, কোনো বেগনার সামনে নয়। মা বোনেরা আমার, পর্দা করে চলেন, আপনার জান্নাত আমার আল্লাহ মা ফাতেমার সঙ্গে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, পর্দা যেমন ফরজ, আপনি পবিত্রতা অর্জন করে পর্দা করে চলবেন। বোনেরা আমার রে, এরপরে আপনি কি করবেন? স্বামীর হুকুম মানবেন। আজকে তো স্বামীকে সালাম দেওয়া নাই, স্বামীকে সালাম দেন কারা কারা একটু হাত তোলেন তো দেখি। স্বামীকে সালাম দেন কয়জন? আলহামদুলিল্লাহ, হাত নামান। স্বামীকে সালাম দেওয়ার তাও মোটামুটি পাইছি, মেরাজের দোয়া পড়ারই বেশি একবারই কম পাইছি। তার মানে আপনারা ছাত্রী একবারে পাশ হলন ফেলন, মানে অটো পাস। এখন আজ থেকে স্বামীকে সালাম দেবেন সবাই ইনশা। হ্যাঁ, আজকে মাহফিল শুনে যাই এই বাড়ির জায়গায় সালাম দেবেন।
অবশ্যই সালাম দেবেন। এখন আপনার স্বামী তো কোনোদিন দেননি, আজকে সালাম দিলে তো অবশ্যই বলবে বউ হয়তো পাগল হয়ে গেছে, মাথার ব্রেন ঠিক নাই, হয়তো কথা বলতে পারে। আবার যারা একটু জ্ঞানী তারা হয়তো বলবে সূর্যটা কি পশ্চিম থেকে উঠলো নাকি, ঠিক না? কারণ দেননি যে কোনোদিন। এই জন্য স্বামীকে সালাম দেবেন। মা বোনেরা, এখন তো স্বামীরা সালাম পায় না, কিস্তির স্যারেরা সালামের অভাব হয় না, কিস্তির স্যারদের সালামের অভাব নাই। এ বেটি স্বামী সালাম দেয় না। আপনাদের দেশে এনজিও লেওয়া আছে না নাই? এখন দেখবেন কিছু মহিলা স্যারকে এমন করে ঘিরে পর্দা করে ধরছে, একটা পুরুষকে ধরে দেখবেন কিস্তি দেওয়ার যায় কত হাসাহাসি কত কি, তাও বত্রিশটা দাঁত বার করে, জোরে কোন ঠিক কিনা? মা বোনেরা আমার, এই জন্য মানে কবি নজরুল ইসলাম তার একটা সঙ্গীতে লেগেছে। আমার মা বোনেরা যে বাংলাদেশে বোনেরা আমার, উনি একটা সঙ্গীত গাইছেন, হাইরে বাংলার নমুনা ইসলাম কেন বোঝো না, হাইরে বাংলার নমুনা ইসলাম কেন বোঝো না, সইতে সইতে জীবন গেল আর তো সইতে পারি না, মুসলমানের বাংলাদেশ এই কি কাণ্ড দেখা যায়, সমান অধিকারের নামে নারী চলে বেপরদায়। কথা ঠিক কিনা? মা বোন আমার, নারীরা কি করে না স্বামীকে সালাম দেয় না, অবশ্যই আজ থেকে স্বামীকে সালাম দেবেন। যেই ঘরে স্বামী স্ত্রীর সালাম লেনদেন হয় ওই ঘরে আল্লাহ রহমত দেয়, শান্তি দেয়। কারণ সালাম শব্দের অর্থ হলো শান্তি। ওই ঘরে আল্লাহ শান্তি দেয়, আর ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে দিন দিন মিল মহব্বত বাড়তে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, আবার স্বামীকেই খালি মানবেন, কিন্তু শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসবেন, এটাই নাকি? এটা করাও যাবে না। আল্লাহ কোরআনে বলছে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি আল্লাহর ইবাদতের পর তোমরা খেদমত করো তোমাদের পিতা মাতার। কার? পিতা মাতার। আর আজকে একটা মায়ের গর্ভে দশ মাস দশ দিন একটা ছেলের জায়গা হয় একটা ছোট্ট উদ্দুরের ভেতরে, আর এখন তিনতলা ফ্ল্যাট বাসায় একটা শাশুড়ির জায়গা হয় না। জোরে কোন ঠিক কিনা? মা বোনেরা আমার, আহারে আমরাও তো একদিন শ্বশুর শাশুড়ি হব। বাবারে, আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় দিয়ে জ্ঞানী মান বানান, মা কি জিনিসটা বুঝবে, বাবা কি জিনিসটা বুঝবে? মায়ের হক আদায় করতে হবে, বাবার হক আদায় করতে হবে। মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ হতে পারে না। মা বোন আমার সময় থাকলে পিতামাতার বিষয়ে একটু কথা পরে বলবো। মা বাবার অভিশাপ কি জিনিস এটা না শুনে কেউ যাবেন না। মা বাবার অভিশাপে আল্লাহর এক অলির কি হয়েছিল এই ঘটনাটা শুনবেন। কারা কারা হাত তোলেন তো দেখি, লিল্লাহে তাকবীর, হাত নামান। কিন্তু এটা আপনি না শুনে যাবেন না ইনশাল্লাহ। তবে বোন একটু বসেন দুই মিনিট। আপনারা তো আজকে জানেন যেটা নুরানি হাফেজে মাদ্রাসার ওয়াজ। কিসের ওয়াজ? সবাই বলেন কিসের ওয়াজ? আমি কিন্তু আল্লাহর ওলির ওই ঘটনা বলবো, না শুনে কেউ যাবেন। আর আমি মুসাফির মানুষ, আমার সাথে মোনাজাত না করে কেউ যাবেন না। বোনেরা আমার শোনেন, একটা দানের হাদিস শোনেন। আল্লাহ কোরআনে বলছে মানজা বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা, কেউ যদি কোরআনের জন্য দশটা টাকা দান করে দেয় তাহলে আল্লাহ বলে ওই দশের ভিতরে আমি আল্লাহ এক টাকার মধ্যে দশের গুণ বাড়ায়া দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, প্রিয় দরদিরা আমার, এক মিনিট আপনি পরে দেবেন, সভাপতির দান না আমি নেবো ওটা, দাঁড়ান। আলহামদুলিল্লাহ। মা বোনেরা আমার দানের একটা হাদিস শোনেন। মা বোনেরা আমার হাদিস আসছে, এক হাফেজ সন্তান হেফজ করে আসে, বাপ হলো গরিব মানুষ। জোরে কন কি মানুষ? সবাই আগে শোনেন তারপরে দান করবেন। গরিব মানুষ, এখন কিন্তু আমাদের কারেন্টের যুগ হয়েছে, সেই জামানায় কোনো বিদ্যুতের সংযোগ ছিল না। আমি ইতিহাসে যেটা পড়ে দেখলাম, তো একটা হাফেজ ছাত্র বাবা গভীরাতে আল্লাহর কালাম পড়তেছে, কিন্তু ওই রাত তাহাজ্জুদ পড়বে উঠে কোরআন পড়িচ্ছে, ওই দিক দিয়ে যাচ্ছে একটা নেশাখোর ব্যক্তি। কে যাচ্ছে? একটা গাঁজাখোর মানুষ। খুব ভালো করে শুনবেন। তো ওই নেশাখোর ব্যক্তি যাচ্ছে গো, তখন ওই হাফেজ ছাত্রর কোরআন পড়তে পড়তে কেরাসিনের তেল ফুরে গেছে, বাতিটা অফ হয়ে গেছে, বাতিটা অফ হয়ে গেছে। অমনি সন্তান কান্না শুরু করছে। তো ওই নেশাখোর ব্যক্তি গভীর রাতে বাচ্চার কান্না দেখে ঘরের দরজায় যায় বলতেছে, বাবা এত রাতে কান্দো কে, কি হয়েছে, কোনো বিপদ হয়েছে নাকি? ওই হাফেজ ছাত্র দরজা খুলে দিয়ে বলে, চাচ্চু গো, না আমার কোনো বিপদ হয়নি গো। ও চাচ্চু আমি কান্দি, কেরাসিনের তেল ফুরে গেছে, বাবা বড় গরিব মানুষ, আল কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, তো আল্লাহর সাথে কথা বলা যে আমার বন্ধ হয়ে গেছে তাই আমি কান্দি। মনে রাখ, কোরআন পড়া মানে আল্লাহর সাথে। আপনারা বেশি করে কোরআন শরীফ পাঠ করবেন। তো এইবার ওই হাফেজ ছাত্রকে ওই নেশাখোর ব্যক্তি বলে, বাবা আল্লাহর ভয় আমার ভেতরে বড় ঢুকে গেল তুমি ছোট বাচ্চার কোরআন পড়া দেখে। ও বাবা জি, যেই টাকা দিয়ে আমি নেশা করতাম ওই টাকা দিয়ে এই মাত্র তোমাকে আমি কেরাসিনের তেল কিনে দিচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নেশাখোর ব্যক্তি কেরাসিনের তেল কিনে দিছে আর বলছে, বাবা তুমি আল্লাহর সাথে কথা বলো, আমি আজ থেকে আর নেশা করব না, যেই টাকা দিয়ে নেশা করবো ওই টাকা দিয়ে তোমার কেরোসিনের তেল কিনে দেওয়া। কিতাবের ভেতরে লেখে। এই কথা বলে যাইতে কিছু দূর যাইতেই ওই গাঁজাখোর ব্যক্তি পড়েই মারা গেছে। এখন মারা যাওয়ার পর এলাকার মানুষ তার ঘৃণা করে জানাজা করে না, কয় এই তো একটা নেশাখোর মানুষ, একে জঙ্গলে ফেলে দিয়ে আসো। সবাই হেলা করে জঙ্গলে ফেলে দিয়ে আসলো। জঙ্গলে ফেলে দিয়ে আসার পর রাতের বেলায় ওই এলাকার ইমামকে আল্লাহ স্বপ্নে দেখাচ্ছে আর বলেছে, ইমাম রে, আমার প্রিয় বান্দাটাকে তোমরা ওই ঝাউতলায় ফেলে দিয়ে আসছ, হিংস্র প্রাণী তাকে এখনো কোনো আক্রমণ করেনি, যাও আমার প্রিয় বান্দাকে তুলে আনে গোসল করে তোমরা ভালো করে দাফন করে দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম সাহেব মসজিদে সকালবেলা মসজিদে যায় এই কথা এলান করে দিল, সব মুসলমানেরা ভিড় জমালো। যায়া ওই বলে না আমার ওই জঙ্গলের ভিতরে যায় দেখে আল্লাহর বান্দাকে একটা জঙ্গলের মশাও কামড় দেয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। তখন সবাই গোসল করে দিয়ে জানাজায় দাঁড়িয়ে ইমাম সাহেব বলতেছে, ওই এলাকার মানুষেরা দেখবেন জানাজার সময় কিন্তু বিভিন্ন বক্তব্য দেওয়ার বলে এই ব্যক্তি আপনাদের কাছে কেমন ছিল। তো ইমাম সাহেব বলতেছে, এই ব্যক্তির সম্পর্কে তোমাদের কাছে কোনো ভালো আমল কারো আছে নাকি? কেউ দাঁড়ালো না। এক কন্যা থেকে ওই যে ছোট হাফেজ ছেলেটা দাঁড়িয়ে যায় বলে, ও মসজিদের ইমাম, এনার কারো কাছে ভালো আমল নাই, তবে আজকের গত রাতেরই একটা ভালো আমলের আমার কাছে আছে। কয় কি? কয় আমি গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়বে উঠে কোরআন পড়েছিলাম, কেরোসিনের তেল ফুরে গেছে, আমি কান দিচ্ছিলাম কোরআনে পড়ার মহাব্বতে। তো ওই ব্যক্তিটা এই ব্যক্তিটা আমার ঘরে গেল, যাইয়া বলে আমি নেশা করি, ওই টাকা আর তিনি নেশা করলেন না, আমাকে কেরোসিনের তেল কিনে দিয়েছে আর বলছে, বাবাজি আজ থেকে কোরআন পড়ার যত কেরোসিনের তেল লাগবে আমি আর নেশা করব না, এই টাকা দিয়ে তোমাকে সেই কেরোসিনের তেল কিনে দেব। এই ভালো বক্তব্যটা দিয়ে যাইতেই তিনি মারা গেছে। তখন ইমাম সাহেব বলল, বুঝতে পেরেছি, কারণ শেষ ভালো যার সব ভালো তার, আল্লাহ হয়তো ওটাই পছন্দ করে একে মাফ করে দিয়েছে। তখন ওই ইমাম সাহেব তাকে কবর দেওয়ার যায় দেখে কবরের চতুর্পাশে থেকে খালি জান্নাতের সুঘ্রাণ তার নাকে লাগতেছে। যেরকম সুবহানাল্লাহ। রাতের বেলায় ওই ব্যক্তিকে ওই নেশাখোর ব্যক্তির স্বপ্নে দেখায়া বলতেছে, ওই ইমাম সাহেব আমি বড় পাপী ছিলাম, কিন্তু কোরআন পড়ার কারণে কোরআন পড়ার জন্য আমি কেরোসিনের তেলের টাকা দান করে দিছি, আর আমি নিয়ত করছি কোনোদিন নেশা করব না, এই টাকা দিয়ে কোরআন শরীফ পড়ার কেরোসিনের তেল এই হাফেজকে আমি কিনে দেব। এই নিয়াত করার কারণে আল্লাহর কাছে আমি বড় প্রিয় হয়ে গেছি, আল্লাহ আমার গুনাহ মাফ করে দিয়ে আমার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে।
এই জন্য আসেন মা বোনেরা, আল্লাহ নবী বলছে একটা খেজুর হলেও তোমরা আল্লাহ রাস্তায় দান করো, মাদ্রাসার পক্ষে থাকবেন, বিরোধিতা করবেন না। আপনাদের মা কবরে আছে, বাবা কবরে আছে, বাবারে মায়ের নিয়াতে বাবার নিয়াতে কে আছেন একটা ভালো কাজ করে যাবেন, হয়তো আজকেই ভালো দানের বিনিময়ে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে। দান আল্লাহর কাছে বড় প্রিয় আমল। তাই আসেন মা বোনেরা, কে আছেন বাপের নিয়াতে পাঁচশো টাকা, একশো টাকা, এক হাজার টাকা একটু নগদ নগদে নিয়ে আসবেন, আমি তার জন্য।